হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে এখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম, এরপর থেকে তো আবার এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলায় দেখো চলে এসেছি বাসনপত্রগুলো মেজে নিতে। তো তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগতেও পারে। তো এদিকে দেখো বাসি কাজকর্ম সারার পরে যে সকালবেলায় তো রান্না করতে হবে, রান্না না করলে খাবো কি, তার জন্য চলে এসেছি এই যে রান্নাঘরে। গ্যাসে দুটো ভাত বসিয়ে দিলাম, ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। তো এখন চলো ভাতটাকে বেড়ে নিই, আর তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে সেদ্ধটা মেখে ফেলবো। অরিত্রীর পাপা বাবুকে একটুখানি কোলে নিয়ে আছে, আমি এই ফাঁকে এসেছি সেদ্ধটা মাখতে। অনেকে ফেনা ভাত খায়, ঠিক আছে, ফ্যান ঝরায় না, তো সেই ভাতগুলো খেতে আমার খুব একটা ভালো লাগে না। তো আমার হচ্ছে ঝরঝরে ভাত আলু সেদ্ধ দিয়ে হোক তবুও মানে ভালো লাগে, কিন্তু ফেনা ফেনা ভাতটা আমার না খেতে ভালো লাগে না অতটা। তো এদিকে চলো আলু সেদ্ধটা কাঁচা লঙ্কা দিয়েই মেখে নেব। আগে তো শুকনো লঙ্কা ছাড়া মাখতামই না আলু সেদ্ধ ডাল সেদ্ধ, কিন্তু এখন কাঁচা লঙ্কা দিয়ে সব কিছু করি। তরকারিও রান্না করি কাঁচা লঙ্কা দিয়ে, আবার হচ্ছে তোমার সেদ্ধ টেদ্ধও মাখি কাঁচা লঙ্কা দিয়ে। দেখো এই যে আমার আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, এখন ডাল সেদ্ধটা মাখবো। ডাল সেদ্ধতে একটু পেঁয়াজ না দিলে কিন্তু ভালো লাগে না, বিশেষ করে মুসুরির ডালেই তো বেশিরভাগ সেদ্ধ খাওয়া যায়। আলু সেদ্ধ ডাল সেদ্ধ মাখা কমপ্লিট। এখন ওই দেখো অরিত্রীর বাবা বাবুকে নিয়ে আছে, এখন বাবুকে আমি নেব, অরিত্রীর পাপা খেয়ে যাবে কাজে। এখন আমি চলে এসেছি আমাদের বাড়ির পাশের এই মাঠটাতে। মাঠটাতে গরু বাঁধা থাকে অনেকগুলোই, তো এখান থেকে অল্প একটু গোবর নেব শুধু রান্নাঘরটা লেপার জন্য, তাই চলে এসেছি। এই যে একটুখানি গোবর নিলাম হাতে করে। আর এই মাঠটাতেই কিন্তু আমি ছাগলও বেঁধে দিতে আসি বিকেলবেলায় প্রতিদিনই, তুমি দেখতে পাও, তোমরা দেখতে পাও। তো এখানে প্রচুর ঘাস হয়েছে বৃষ্টির কারণে, তো অনেকই ঘাস আছে, তার জন্য এখানে ছাগলটাকে বেঁধে দিই। আর একটু ছেড়ে দিলেও কিন্তু বেশ হয়, কিন্তু না ছেড়ে দিলে লোকের এইটা ওটা গিয়ে খা মুখে দেয়, তো তার জন্য লোকে আবার বকাবকি করে, তো তার জন্য ছেড়ে দেওয়া হয় না, গিয়ে বেঁধে দিয়ে আসি। তো অরিত্রীর একটা মানে ছেঁড়া জামা অনেক দিনকার, সেই জামাটাই আমি লেতা বানিয়েছি। দেখো এই জামাটা দিয়েই আমি হচ্ছে এখন ঘরটাকে লেপে নিচ্ছি, কারণ অনেক দিন যাবৎ হয়ে গেল লেপালেপির কোনো সিন নেই। এখন কোথায় লেতা কোথায় কী আছে, তো তার জন্য কোথায় খুঁজে বেড়াবো, তাই নতুন করে একটা লেতা বানিয়ে নিলাম। আলুর যে বস্তাগুলো হয় না, ওই বস্তাগুলো দিয়ে লেতা বানালে কিন্তু বেশ সুন্দর হয়, আর লেপাও কিন্তু বেশ ভালো হয়, আর অনেক দিন টেকেও। দেখবে ওই ওই আলুর বস্তাগুলো দিয়ে, আলুর বস্তা কেটে নিয়ে যদি ওটা দিয়ে লেতা বানানো হয়, তারপরে যদি মানে মোছা হয়, তাহলে দেখবে একটা দাগ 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 টাইপের হয়। তো ওই দাগ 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 টাইপেরটা না অনেক দিন মানে চলে যায়, সহজে লেপাগুলো না একদম উঠতেই চায় না। এদিকে দেখো কারেন্ট ছিল না, সকাল থেকে কারেন্ট ছিল না, তো কিছুই তোমাদের সাথে ঘরটা শেয়ার করতে পারিনি। দেখেছো বাবু কান্না করছে, বাবু দোলনাতে আছে। তো এদিকে অরিত্রীর পাপা আজকে ঘর টর পুরো ঝেড়ে নিয়েছে, কারণ একদিন পরেই ভাদ্র মাস, ভাদ্র মাসে আমাদের বাড়িতে ঘর ঝাড়ে না, ভাদ্র মাসটা হচ্ছে লক্ষ্মী মাস। তো এদিকে খাটের তল টল একদম পুরো ঘর টর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। আর এই বিছানার চাদরটা আজকে পেতেছে, আর সাদা বিছানার চাদরটা পাতা ছিল, ওটা হচ্ছে ভিজিয়ে দিয়েছি আমি, এখনও কাঁচা হয়নি, স্নান করার সময় কেচে দেবো। তো চলো এখন যাই, বাবুকে স্নান করানোর টাইম হয়ে গেছে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। ওকে একটু তেল মাখাবো, তেল টেল মাখিয়ে একটু রোদে ঘুরবো, ঘুরে স্নান করিয়ে দেবো। তারপরে বাবুকে ঘুম পাড়িয়ে যাবো রান্না করতে। আজকে একদম ডাল রান্না করবো আর আলু সেদ্ধ। আজকে বাজার টাজারে যাইনি, মাছ আনিনি।
R G kar এর ঘটনা নিয়ে অনেকে অনেক রকম কিছু বলেছে, আমি শুধু কিছুই বলিনি। আমার মানে ঘটনাটা শোনার পর এত পরিমাণে রাগ হচ্ছিলো, এত পরিমাণে রাগ হচ্ছিলো আর খারাপ লাগছিল, কি বলবো। দেখবে প্রতিবার কোথাও না কোথাও কিছু একটা ঘটে, তারপরে দুদিন একটুখানি হইচই হয়, তারপরে দেখবে থেমে যায় জিনিসটা, মানে ধামাচাপা পড়ে যায়। কোনো দিনও দোষীদের কিন্তু শাস্তি হয় না। দেখবে আর বছর এরকম টাইপেই সেই স্বপ্নদীপকে ছাদ থেকে ফেলে দিয়েছিল, তো তা তারও হইচই হলো কিছুদিন, তারপরে সব কিছু বন্ধ হয়ে গেল, সেই দোষীদের আর ধরতে পারিনি, টাকা দিয়ে মকুব হয়ে গেছে। তো এবারও কিন্তু মনে হয় তাই হয়তো হবে, জানি না হবে কি না। যেভাবে আমাদের বাংলার মেয়েরা যেভাবে নেমেছে, মানে রাস্তায় নেমেছে প্রতিবাদ করার জন্য, এবার মনে হচ্ছে শাস্তি পেয়ে মানে পাবেই, পরে হলেও শাস্তি পাবেই, কারণ এটা বন্ধ হওয়া কিন্তু উচিত, তাই না? আমার তো এখন ভয় করে যে আমার ঘরেও কিন্তু ছোট্ট একটা মেয়ে আছে, ছোট মেয়েকে একা একা রাস্তায় ছেড়ে দিতেও কিন্তু এখন সাতবার ভাবতে হবে, ভয় লাগবে, ঠিক না? আমরা ভবিষ্যতে হয়তো রাস্তায় আর বেরোতেই পারবো না, যা দিন দিন দেশের পরিস্থিতি হচ্ছে। আর শুধু আমার ছোট বাচ্চা আছে বলে না, তোমাদেরও অনেকেরই ছোট বাচ্চা আছে, সবাই বাচ্চাদেরকে সাবধানে রাখবে, একা একা ছাড়বে না। এখন কি বলতো, শুধু পরের মানুষ না, নিজের মানুষকেও কিন্তু বিশ্বাস করা যায় না, মানে যেরকম দিনকাল এসে গেছে আর কি, তার জন্যই কথাটা বললাম। শুধু রাস্তাঘাট বলে না, নিজের বাড়িতেও কি মেয়েরা সেভ, নিজের পড়ার জায়গাতেও কি মেয়েরা সেভ, নিজের স্কুলেও কি মেয়েরা সেভ আছে বলো তো?
তোমাদের অনেকেরই ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চা মেয়ে আছে, তোমরা সবাই সাবধানে রেখো বাচ্চাদেরকে। দশ মিনিট দেরি হোক কাজটা, তবুও মেয়ের সাথে যাবে। আমি এই দেখো মানে মেয়ে পড়তে যায় তো আমি দিতে যেতে পারতাম না, কারণ বাবু খুব ছোট, কারণ পারি না। আর আমাদের বাড়ির থেকে দুটো একটা বাড়ির পরেই তো পড়তে যায়, তোমরা তো দেখোই। তো এখন থেকে ভাবছি দুটো একটা বাড়ি তাই কী হয়েছে, বাবুকে রেখে মেয়েকে আগে পড়তে দিয়ে আসবো, তারপরে বাদ বাকি কাজগুলো করব। সবাই তো দোষীদের শাস্তি চাইছে, শুধু শাস্তি চাইছে যে ফাঁসি দেওয়া হোক। শুধু ফাঁসি দিলেই কি ওর উপযুক্ত শাস্তি হবে বলো তো? না, আমার তো মনে হয় না শুধু ফাঁসি দিলেই উপযুক্ত শাস্তি হবে না।
শুধু যদি ফাঁসি দেওয়া হয় তাহলে কিছুক্ষণের মধ্যেই হয়তো মারা যাবে, কিন্তু ওটা করলে তো আর হবে না। ওটা করলে মানে বুঝবে কি করে যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কষ্টের। মেয়েটাকে যেমন একটু একটু করে তিল তিল করে মৃত্যু যন্ত্রণা দিয়ে কষ্ট কষ্ট দিয়ে মেরেছে আর কি, আমিও চাই ওই মানে দোষীদের ওরকমভাবে একটু একটু করে মৃত্যু যন্ত্রণা দিয়ে মারা হোক। জানো তো কী শাস্তি হওয়া দরকার দোষীদের? দোষীদের এটাই শাস্তি হওয়া দরকার যে এর আগে আমি বাংলাদেশে একটা ঘটনা দেখেছিলাম, একটা স্ত্রী তার স্বামীকে পুরুষাঙ্গ কেটে দিয়েছিল রাত্রিবেলায়, ঠিক আছে? আমিও চাই যে ওরকমভাবে পুরুষাঙ্গ কেটে দেওয়া হোক। কেটে দিয়ে হাত পা বেঁধে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে ওকে রাখা হবে যে মৃত্যু যন্ত্রণাটা কতটা কষ্টের, এবার দেখ কেমন লাগে। জানি না আদৌ ভিডিওটা পাবলিক হবে, পাবলিক হওয়ার পর কি হবে, মানে ইউটিউবের তো আবার একটু থেকে একটু নুনের থেকে চুন খসলে পারেই আবার ইউটিউবের মানে জ্বালা বেঁধে যায়, বুঝলে তো? আমাদের মতন ছোট ছোট ইউটিউবারদের জন্য ইউটিউবের রুলস আছে যে এটা করা যাবে না, ওটা করা যাবে না, মনিটাইজেশন অফ করে দেবো, লিমিটেড করে দেবো, কমেন্ট অফ অন অফ করে দেবো। তো এরকম এরকম কিছু মানে রুলস আছে যে প্রতিবাদী কথা বললে বা কোনো কিছু বিষয় নিয়ে কোনো কথা বললে। সেই জন্য একটা কথা বলতে লাগলে দশবার ভাবতে হয় যে বলবো কি বলবো না। এটা তো আমার একটা ইউটিউব চ্যানেল, কিন্তু আজকে আর ভাবলাম না, আজকে বলেই দিলাম, যা হয় হবে। তোমরাও নিশ্চয়ই অনেকেই জানো যে R G kar এর ঘটনাটা নিয়ে। তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমাদের, তোমরা কি চাও, তোমরা কি শাস্তি চাও, দোষীদের উপযুক্ত কি শাস্তি চাইছো, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে? আমি কমেন্টের অপেক্ষায় থাকবো আর সবার কমেন্টের উত্তরও দেবো আমি। আমাদের দেশ তো স্বাধীন হয়েছে অনেক বছর আগে, তাহলে ছেলে মেয়ে কেন একসাথে একই রকমভাবে চলতে পারবে না বলো তো? আমরা শুধু শুধু বলি আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মেয়েদের বেলায় বলবে দু পা পিছিয়ে হাঁটতে। কেন? আমরা তো স্বাধীন দেশে বাস করি, আমরা কেন রাত্রেবেলায় বেরোতে পারবো না? আমরা কেন রাতের বেলায় সেভ নই? কেন রাতে? আমার তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিলো ওই কথাগুলো শোনার পর, যেন আমার কেমন হচ্ছিলো। আমার এমনিতেই এই সমস্ত ঘটনা শুনলে পারে ঘুম হয় না, ভয় করে, রাত্রেবেলায় ঘুমাতে পারি না, খালি ওসব কথাই মনে পড়ে। আর বেশ কিছুদিন ধরে ওইসব ভিডিও দেখছি, তাই আরও ভয়টা বেশি করে লাগছে।
আমার যেন তো পরপর ঘটনাগুলো শোনার পর প্রচণ্ড টেনশন হয়, রাত্রে ঘুম আসে না, মানে কিভাবে থাকি আমি নিজেই জানি।
তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি ঘুমিয়েছিলাম, মানে একটু শুয়েছিলাম আধ ঘন্টা মতন। তো মেঘ ডাকাডাকি করছে, তার জন্য উঠে আসলাম। বাদামগুলো মানে তুলতে হবে, রোদে দেওয়া ছিল বাদাম, তো চলো তুলে ফেলি। হ্যাঁ তুমি তুলবে, আমি ভিডিও করব? ও ঠিক আছে, তোলো তাহলে। অরিত্রী এখন বাদাম তুলবে, তোলো তাড়াতাড়ি তোলো, আস্তে আস্তে।
আমার এই ছোট্ট মেয়েটাকে নিয়েও আমার কিন্তু চিন্তা করতে হবে যে ভবিষ্যতে আমার মেয়ে রাস্তায় বেরোতে পারবে তো, মেয়েকে রাস্তায় একা একা ছেড়ে দেবো, নিজের মেয়ে সেফ থাকবে তো, ভালো থাকবে তো, এটাও কিন্তু আমাকে দশবার ভাবতে হবে। তো দেখো বন্ধুরা, অনেক কথাই বললাম, যেটুকু পারলাম সেটুকু বললাম, অত কথা আমি গুছিয়ে বলতে পারি না।
যে সমস্ত মানুষগুলো এসব পাপ কাজ করে তারা কি করে পারে বলো তো? তারাও তো রক্তে মাংস করা একটা মানুষ, তাই না? তাদের তো মা, বোন, দিদি, মাসি, কত মানুষ তো ঘরে থাকে, তাই না? তাদেরকে একবারও মনে হয় না যে ও আমার বোনের মতন বা ও আমার মায়ের মতন। ওরা এতটাই হিংস্র হয়ে মানুষের ওপর ঝাঁপিয়ে পড়ে, মেয়েদের ওপরে ঝাঁপিয়ে পড়ে, তখন মা কি বোন কি কে দিদি কি মাসি সেসব কথা মাথায়ই থাকে না।
ঠিক আছে, তো চলো সকাল দেখলেই দেখতেই পারলে আজকে কী কী রান্না হয়েছিল, কী কী খাওয়া দাওয়া করেছি। তো আজকে শাশুড়ি মা ওই মাছগুলো এনে দিয়েছিল, আজকে সস্তায় পেয়েছিল ওই মাছগুলো, তো উনিও রান্না করেছে ওই মাছে, আমাকেও দিয়েছিল। তা আমি ওই মা মানে খোকা ইলিশ বলি আমরা ওই মাছটাকে, তো ওই মাছের ঝাল করেছি। তো ওই মাছের ঝাল করে রান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। মাঠে চলে এসেছিলাম ছাগল বেঁধে দিতে। তারপরে একটু পরেই দেখো প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে আর হাওয়া উঠেছে।
আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মেঘ ডাকাও আরম্ভ করে দিয়েছে, আবার হালকা হালকা হাওয়াও আছে। বুঝতে পারছি না যে বৃষ্টি হবে কিনা, চারদিকটা কেমন যেন অন্ধকার হয়ে এসছে। তো মাঠে ছাগল বাঁধা রয়েছে, তো ভাবছি তুলবো কি তুলবো না, কি করব বুঝে উঠতে পারছি না। তো এখানটা এসে দাঁড়িয়ে আছি। দেখো কেমন মেঘে কালো হয়ে গেছে চারদিকটা।
এখানে দেখো আর একটা লেবু গাছ আছে, এই লেবু গাছটায়ও মানে অল্প লেবু হয়, ছোট একটা লেবু গাছ, ওই গাছটার থেকে ছোট ওই গাছটা, কিন্তু লেবু অল্প হয়েছে। কিন্তু এই গাছের লেবু আরও বেশি আরও বেশি টেস্টি খেতে, মানে প্রচুর রস এই লেবুগুলোতে। আর হচ্ছে লেবুটা একটু সাদা সাদা টাইপের হয়, একটু মিষ্টি হয়, মানে ওই লেবুটা খেতে দারুণ। তো এদিকে দেখো বৃষ্টি চলে এসছে ঝমঝমিয়ে।
আমার ফোনে ভিডিও অনেক করা থাকে, কিন্তু কি বলতো, বড় বড় ভিডিও এডিট করার সময় হয়ে ওঠে না, মানে ছোট ছোট করেই ভিডিওগুলো পোস্ট করতে হচ্ছে। কারণ হচ্ছে জানো আমার বাবু ছোট, আমি রান্না বান্না সংসার সামলে ভিডিও সামলে আমার অত কিছু হয়ে উঠছে না। কিছু করার নেই, যতদিন না বাবু একটু বড় হচ্ছে ততদিন এরকমভাবেই আমাকে চলতে হবে। শুধু তোমরা আমার পাশে থেকো, আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। আর এই দেখো বাবু আর আমি বারান্দাতে বসে আছি আর বৃষ্টি দেখছি, অরিত্রী গেছে পড়তে। বাংলাদেশে যে ঘটনাটা তোমাদের সাথে বললাম সেটা হচ্ছে বাবা মেয়ের পরে ওরকম মানে অত্যাচার করেছিল, তারপরে হচ্ছে মাটা কিভাবে কিভাবে জেনে যায়, তারপরে মা বাবাটাকে এরকম অবস্থা করতে বাধ্য হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে, ওই ভিডিওটা দেখে থাকবে, শুধু আমি না অনেক মানুষই দেখেছিল। আর এদিকে দেখো মেয়েকে আজকে আনতে যেতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ছোট্ট বাবুকে রেখে কার কাছে রেখে যাবো বলো, কেউ ছিল না। আর অরিত্রীর পাপা কাজে গেছিলো, তাই আর আনতে যেতে পারিনি। মেয়ে আমার এই যে একা একাই পড়ে টরে বাড়ি আসছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ।